অনেকদিন পরে আবারও ড্রাগন ফল কাটার সেই ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমাদের পেজ অথবা ইউটিউব থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো যাই হোক, দেখেন কি পরিমাণে ড্রাগন ফল আবারও বাজারজাত করার জন্য ট্রে করে সাজানো হচ্ছে। তো ফলগুলো কিভাবে সাজাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার হাতে কিন্তু একটা ফল দেখতে পাচ্ছেন অলরেডি, এটা কিন্তু লাল, বেশি লাল হয় নাই, বাট একটা দিন থাকলে লাল হয়ে যাবে, কালার চলে আসবে আর কি। আর ড্রাগন ফলগুলো আসলে কেমন জানেন, বেশি বড় ফলগুলো তেমন একটা ভালো লাগে না, মিডিয়াম সাইজের ফল অথবা ছোট সাইজের ফলগুলো কিন্তু বেশি ভালো লাগে খেতে। আর আপনারা ট্রেনের মধ্যে যে ফলগুলো অলরেডি দেখতে পাচ্ছেন, এর মধ্যে এ গ্রেড, বি গ্রেড এবং সি গ্রেডের মাল আছে। এ গ্রেডের মালগুলো আপনাদের ট্রেতে দেখালাম। আচ্ছা চলেন আগে আমরা একটু বই থেকে ঘুরে আসি, ভুর ভিতরে ঘুরে আসি, দেখি কি অবস্থা ফলের এবং ফুলের। তো দেখতে পাচ্ছেন গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চারি সাইডে। আমি যদিও ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি কারণ ভিডিওটা লং হয়ে যাবে। এদিকে নিচে কিন্তু একটা ফল দেখতে পাচ্ছেন, ড্রাগন ফল, এটা কিন্তু ফাঁকি দিয়ে খেয়ে ফেলছে, যার কারণে আমরা নিচে ফেলে দিয়েছি। আর সব থেকে বড় কথা হলো আমাদের গাছে কিন্তু এখনো প্রচুর পরিমাণে এখনো ফলের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আর এই বছরে আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন যে প্রচুর পরিমাণে আমরা ড্রাগন ফলের কিন্তু ভিডিও অলরেডি আপলোড করেছি। আর একটা কথা কি, ড্রাগনের যে ফুলগুলো, আসলে ফুলগুলো এত সুন্দর বা দেখতে কিছুটা মাইকের মতো, মানে খুব ভালোই লাগে। আর ড্রাগন ফল আসলে সব সিজনে সব রকম হয় না, কিছু কিছু সিজনের শুরুতে বড় বড় হয় ফল, আবার কিছুদিন পর পর ফলগুলো ছোট হয়ে যায়। আর এই ধরগুলো আসলে এমনভাবে হয় যে প্রথমে যখন গাছের শক্তি বেশি থাকে তখন কিন্তু ফল বড় বড় হয়, পরে গাছের ধর যদি একটু ডাউন হয়ে যায় তখন আস্তে আস্তে ফলগুলো ছোট হয়ে যায়। আর তাছাড়া বিভিন্নভাবে কিন্তু এই ফলগুলো বড় করা যায়, কিন্তু আমরা ওইগুলো টেকনিক খাটাই না, করিও না, কারণ এগুলো করলে মানুষের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই আমরা চেষ্টা করি কোনো রকম মানুষের ক্ষতি হয় এমন কোনো ওষুধ বা এমন কোনো প্রতিক্রিয়া ব্যবহার করি না, কারণ এই পৃথিবীতে শরীর ঠিক তো সব ঠিক। তো যাই হোক প্রিয় দর্শক, অনেক কথাই বললাম। দেখেন গাছে কি পরিমাণে ফুল ভাই, মানে আকাশটার অবস্থা দেখেন কি পরিমাণে মেঘ, তার মধ্যেও কিন্তু এত পরিমাণে ফুল মাশাআল্লাহ ফুটেছে, সত্যি অসাধারণ। এদিকে একটি ছোট ফল আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্যাট, একেবারেই ছোট। আর আপনাদের সবাইকে একটা গোপন টিপস দিই, যেটা হলো আপনারা যদি পারেন ড্রাগন ফল যদি পছন্দ করেন অবশ্যই ছোট ফল খাওয়ার চেষ্টা করবেন, কারণ ছোট ফলে প্রচুর পরিমাণ মিষ্টি এবং খাইতে ভালো লাগে। আর এই ড্রাগন ফলে কিন্তু প্রচুর পরিমাণে উপকার শরীরের জন্য, আর এই ফলের জন্য মানুষের শরীরে কিন্তু প্রচুর পরিমাণ উপকার হয়। যদিও আমরা দু এক বছর আগে এটা বেশি খাইতাম না, কিন্তু এখন প্রচুর পরিমাণে খাই, কারণ ভালো লাগে। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। আমার এই ছোট্ট ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন এবং পেজটি ফলো করে দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you.